আমি নিয়ে এসেছি গোটা পৃথিবীর পঞ্চাশ জন বড় রোবলক্স ক্রিয়েটারদের, আর ওরা সবাই খেলবে আমার brand new show Beast Games রোবলক্সে। আর এখানে যে জিতবে সে তার সাবস্ক্রাইবারকে এক লাখ ডলার দিতে পারবে।
Let's go!
শুরু করার আগে আমি তোমাদেরকে একটা অফার দিতে চাই। আমি আরো পঞ্চাশ হাজার ডলার দেব এক লাখ ডলার প্রাইস পুল ছাড়াও। তোমরা কি নিজেকে এলিমিনেট করতে চাও? আর যারা এলিমিনেট হবে তাদের মধ্যেই পঞ্চাশ হাজার ভাগ করে নিতে চাও, নাকি তোমরা কম্পিট করতে চাও এই এক লাখ ডলারের গ্র্যান্ড প্রাইজের জন্য?
কেউ আর বাটন টিপো না প্লিজ।
অলরেডি একজন নিয়ে নিয়েছে।
ও তো সঙ্গে সঙ্গে নিয়ে নিল।
তোমরা চেজেলকে পছন্দ না করলে এক্ষুনি বাটনটা টিপে দাও।
না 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 না, প্লিজ কেউ নিও না।
আমি বাটন প্রেস করছি না।
পঞ্চাশ হাজার ডলার পাবে, একবার ভাবো।
তুমি যদি এক্ষুনি টিপে দাও তাহলে তুমি পঁচিশ হাজার ডলার পাবে।
মনে হয় সবাই লাস্ট মিনিটেই প্রেস করবে।
এখন অব্দি কিন্তু চেজেল তুমি পঞ্চাশ হাজার পেতে পারো। এখনো কেউ প্রেস করেনি, চার মিনিট হয়ে গেছে।
আমি প্রেস করে ফেলেছি।
ও একজন প্রেস করেছে।
আর কেউ প্রেস করো না।
শোনো, আমি কিন্তু ক্লিক করব।
আমি প্রেস করছি না।
আমি টিপবো, আমি টিপবো, টিপে দিয়েছি।
আরো একজন করেছে।
ও মাই গড, সবাই প্রেস করছে।
উনষাট সেকেন্ড।
আমি ক্লিক করতে পারি।
না করো না, আমিও কিন্তু করতে পারি।
দশ, নয়, আট।
আমি ক্লিক করে দিয়েছি।
ও আরেকজন করলো। সাত, ছয়।
ও মাই গড,
থ্রি, ওয়ান।
আর নিও না।
এটা কি হলো?
গেমটা অফিশিয়ালি শেষ হলো। সাতজন বাটন প্রেস করেছে, তার মানে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ সাত হাজার একশো সাতচল্লিশ ডলার।
যথেষ্ট, আমার জন্য যথেষ্ট।
সবাই স্যালুট করো, ওদের উড়িয়ে দাও।
তুমি ওদের উড়িয়ে দেবে?
এবার তোমরা রো হিসেবে কম্পিট করবে। তোমাদের রো যদি এগিয়ে যেতে চায় তাহলে সেই রো এর যে কোনো একজনকে এলিমিনেট হয়ে যেতে হবে, আর সবার শেষে যে তিনটে রো পড়ে থাকবে তারা সবাই এলিমিনেট হয়ে যাবে।
কি?
সার্ভার, গেমটা শুরু করো।
আমাদের রোয়েতে কেউ নিজে থেকে এলিমিনেট হতে চাও?
আমি নিজেকে এলিমিনেট করছি না।
চলো ইনিমিনি চিনি চপ করি।
ইনিমিনি চিনি চপ করবে।
Hello guys.
Russo, Russo please please ভাই।
ঠিক আছে, তাহলে রুসো করছে।
আরে তোমরা কি বলছো?
রুসো, আমায় ক্ষমা করো, যদি আমি জিতি আমি তোমাকে দশ হাজার ডলার দেবো।
করে ফেলেছি।
ও মাই গড রুসো,
তুমি খুবই ভালো।
কেউ কি এলিমিনেট হবে?
আমি হচ্ছি, আমি হচ্ছি।
সত্যি?
অন্তত আমার জন্য তোমরা কেউ একজন তো জিতবে।
কেউ একটা আউট হলো।
আরে তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করো।
ও মাই গড, কি করব?
অ্যাশলে, আমি তোমাকে এক লাখ রোবক্স দেবো।
ঠিক আছে, আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, বেরিয়ে গেছি।
ও my god, oh my god, ও করে ফেলেছে।
Ashley thank you.
আরে কেউ তো করো, কেউ করছো না কেন?
ঠিক আছে আমি করছি, দাঁড়াও দাঁড়াও আমি করছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আমার জন্য চিয়ার করো, আমি করছি।
Nolan, Nolan, Nolan,
Nolan, Nolan.
আমি একজন ভালো মানুষ, আমি একজন ভালো মানুষ।
দাঁড়াও, এটা কি হলো?
দাঁড়াও, কি?
না বন্ধুরা,
বললাম ইনিমিনি চিনি চপ করি, চলো।
আমি চাইবো যে সবাই বিমিং রেড লাইট গুলোর দিকে তাকাও। আমি ওদেরকে এবার স্ট্র্যাটোস্ফিয়ারে লঞ্চ করতে চলেছি।
আবার দেখা হবে।
বাই।
তিন নম্বর গেমটা খুবই সহজ। ক্রিক তোমাদের প্রত্যেকের সাথে আলাদা করে কথা বলবে, আর তোমাদেরকে একটা করে ভোট দিতে হবে যে এই পুরো গেমের উইনার হবে সে এই এক লাখ ডলারটা রেখে দেবে নাকি ফার্স্ট আর সেকেন্ড প্লেস পঞ্চাশ হাজার করে ভাগ করে নেবে।
হয়।
আর এর রেজাল্টটা শুধুমাত্র ক্রিক জানবে।
চলো গেম শুরু করা যাক।
একে একে ক্রিক সব কন্টেস্টেন্টদের সাথে কথা বললো।
তুমি কি টাকা ভাগ করবে নাকি করবে না?
আমি ভাগ করব।
ভাগ করব না।
আমি ভাগ করব।
আমি এটা ভাগ করব না।
তাহলে তুমি ভাগ করছো না?
ক্রিক ওদেরকে জিজ্ঞাসা করুক ততক্ষণ আমি তোমাদের brand new show Beast Game সম্পর্কে বলি, যেটা প্রাইম ভিডিওতে লঞ্চ হয়েছে। আমার এক বছর সময় লেগেছে এই সেরা গেম শোটা লঞ্চ করতে। নিশ্চিত তোমাদের ভালো লাগবে। প্রাইম ভিডিও থেকে এক্ষুনি বিস্ট গেম দেখো।
আমি ভাবছিলাম যে টাকাটা আমি ভাগ করে নেব। দিনের শেষে টাকার থেকে ফ্যান বেশি ইম্পর্টেন্ট।
রেজাল্ট আমরা পেয়ে গেছি। ক্রিক, রেজাল্ট যদি তুমি লিক করো আমি তোমাকে মার্ডার করে দেব।
আরে এই রেড লেজারটা আমার দিকে তাক করা আছে কেন?
পরের গেমটা হলো স্কিলের গেম।
ও না,
টেনশন হচ্ছে।
এটা মনে হচ্ছে অনেকেরই পছন্দ নয়।
র্যান্ডমলি দুজন প্লেয়ারকে সার্ভার বেছে নেবে আর ওপরের প্ল্যাটফর্মে টেলিপোর্ট করে দেবে, যেখানে সবসময় লেজার ঘোরাফেরা করছে। যদি তুমি প্ল্যাটফর্ম থেকে পড়ে যাও বা লেজার তোমাকে তিনবার টাচ করে, তুমি এলিমিনেট হয়ে যাবে।
শুরু হয়ে গেছে।
আমরা ততক্ষণ খেলবো যতক্ষণ না দশজন পড়ে থাকছে। প্রথম দুজন কম্পিটিটর হলো স্টেক আর ড্যাপ অ্যান্ড the girl.
না
না, স্টেক
প্যান্ডা গার্ল, আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
এটা শুরু হয়ে গেছে।
ও মাই গড,
আরে এটা তো অনেক জোরে আসছে দেখছি। দশ সেকেন্ড হয়ে গেছে।
দাঁড়াও, আমি তোমাদেরকে একবার মনে করিয়ে দিই, তোমরা কিন্তু একে অপরকে ঠেলতে পারবে।
ক্রিক, কেন তুমি এটা বললে?
সার্ভার, আরো লেজার দাও।
ও মাই গড,
আরে দুটো লেজার।
ও মাই গড, এগুলো তো অনেক স্পিডে আসছে।
ভাই প্রথমেই আমি করছি। ও মাই গড, খুব ভয় লাগছে।
Last egg please, please take.
ও
এটা কি? না
স্টেক, তুমি একটা মনস্টার।
প্যান্ডা, প্যান্ডা, আমাকে ক্ষমা করো।
ঠিক আছে সার্ভার, পরের চ্যালেঞ্জারদের পিক করো।
ও গড, ও মাই গড, কি হবে এবার?
ভাই আমার আমার সার্ভারটা পছন্দ নয়।
Oh my god, oh my god,
oh my god,
my god,
না
আবার স্টেক।
আমি সত্যিই বলছি এটা র্যান্ডম।
এটা একদমই ঠিক নয়।
ও যা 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 যা, মনোযোগ দিতে হবে।
কিউব, আমার জন্য নাচো।
জিমি, পারবো না, ক্ষমা করো। ও মাই গড, ও মাই গড, না।
বিস্ট, যদি তুমি আরেকবার আমাকে এই ভিডিওতে নিয়ে আসো তাহলে আমি সারা জীবন তোমাকে জেমস বলে ডাকবো।
সার্ভার, তুমি ওকে আরেকবার পিক করো।
না না, আমার ভুল হয়ে গেছে।
ভাই, আমি স্টেককে আবার বাছার জন্য সবকিছু দিতে পারি।
Steak, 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 ও
steak, steak.
না,
আবার স্টেককেই পিক করছিল।
না, ও মাই গড, আমাকে টাচ করো না।
ও না, না, আমায় ঠেলো না, আমায় ঠেলো না।
আরে এরা তো একে অপরকে ঠেলছে।
সার্ভার, থার্ড লেজারটা নিয়ে এসো।
জিমি লেজার বাড়িয়েই যাচ্ছে।
না, লেজার দিও না, লেজার দিও না, লেজার দিও না।
ব্রাউনি থাকার থেকে না থাকাই ভালো। পরের রাউন্ডে মেগান এলিমিনেট হয়ে গেল।
না।
তারপরে কেডেন, সাবরিনা,
না,
না।
আর এদিকে তারিক শার্কলক্সকে হারিয়ে দিয়েছে। তারিক কিন্তু রোবলক্স খেলেই না।
আমি এটা কি করে করলাম?
আর তার কিছুক্ষণ পরে আবার স্টেক পিক হলো তৃতীয়বারের জন্য।
ও ভাই, এটা কি হচ্ছে?
আর জানি না কিভাবে আবার জিতে গেল। এক এক করে ম্যাকেনজি, ক্রুজ, সানা, ল্যাগাবিলিটি আর অলিক্স সবাই এলিমিনেট হয়ে গেল। আর এবার হবে আমাদের ফাইনাল রাউন্ড।
আর একটা,
ও আর একটা মাত্র রাউন্ড, তাহলে বেঁচে যাব। ও মাই গড, কি হবে কি জানি।
ও আমার ঘাম হচ্ছে।
Stake, stake, stake.
ভাই তোমরা চুপ করো, আমি আর যেন না হই। না না না।
কি?
ও চ্যান্ডলার,
লাস্ট রাউন্ডে চ্যান্ডলার।
না, এটা ঠিক নয়।
ঠিক আছে, ফাইনাল রাউন্ড শুরু হচ্ছে একটা লেজার দিয়ে। স্টেক, তুমি বলবে কখন দুটো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা খুব ভালো।
আমার বুক ধরপড় করছে।
আমার পেছনে কেন আসছো?
ঠিক আছে, এবার সেকেন্ড লেজারটা নিয়ে এসো।
সেকেন্ড লেজার দিয়ে দাও সার্ভার। চ্যান্ডলারের গায়ে লেগেছে।
ও, আমারও লেগে গেছে।
সোবিয়ানের গায়ে লেগেছে। সময় সমান চলছে।
আহ! ও না,
আমি পেরেছি। Yes yes. আমি ভয় পেয়ে গেছিলাম। আমি জীবনের সবথেকে কঠিন কাজ আজকে করলাম।
হ্যাঁ, কিন্তু এটা তোমাকে তিনবার করতে হয়নি।
কারা এখানে প্ল্যাটফর্মে একবারও যায়নি?
আমি যাইনি, আমি যাইনি।
হ্যাঁ, আমিও একবারও যাইনি।
আমার জীবনের সবথেকে সহজ রাউন্ড।
এই গেমের একদম শুরুতে পঞ্চাশ জন ইউটিউবার ছিল, আর এখন দশ জন বাকি আছে। এইটা হবে ফাইনাল চ্যালেঞ্জ।
কি? আমি ফাইনাল চ্যালেঞ্জে পৌঁছে গেছি।
সুতরাং আমরা এখন যেটা করব, এখানে পোককে দিয়ে আমরা শুরু করব। পোক, তুমি পাবে ষাট সেকেন্ডস। তোমাকে বলতে হবে কিভাবে তুমি টাকাটা গিভ অ্যাওয়ে করবে, আর আমরা সবাইকে এই লাইন ধরে এটাই জিজ্ঞাসা করব। যে সব থেকে বেশি ভোট পাবে সে জিতে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তোমার ষাট সেকেন্ড এখন থেকে শুরু হয়ে গেল। তুমি তোমার সাবস্ক্রাইবারদের কিভাবে টাকাটা দেবে?
আমি অনেক অনেক ক্রেজি চ্যালেঞ্জ করব।
পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভে যাও, আর যে আমাকে প্রথম খুঁজে পাবে তাকে আমি এক লাখ ডলার দিয়ে দেবো।
আমি একটা বড় রোবলক্স গেম তৈরি করব আর দারুণ একটা ভিডিও হবে।
এমন কিছু করব যেখানে একশো জন সাবস্ক্রাইবার হাজার ডলার করে পাবে।
আমরা সবাইকে রোবলক্স খেলার একটা সুযোগ করে দিতে চাইছি। সবাইকে ভালো পিসি দেওয়ার চেষ্টা করব, ভালো ফোন দেওয়ার চেষ্টা করব।
আমি একটা রোবলক্স গেম তৈরি করব আর সেটার ইনকাম পুরোটাই চ্যারিটিতে যাবে।
আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য একটা বড় কম্পিটিশন অর্গানাইজ করব।
আমি যদি এক লাখ ডলার জিতি তাহলে রোবলক্স মেন কমিউনিটিকে দেব।
একটা মাইনক্রাফট সার্ভার বানাবো এক হাজার প্লেয়ারের লিমিট দিয়ে, যে সবার শেষে লগ অফ করবে সেই সব টাকা পাবে।
এই ভিডিওটার জন্য আমি রোবলক্স ক্রিয়েটর আর কমিউনিটিকে ভালোবেসে ফেলেছি, তাই আমি ওদের জন্য কিছু করতে চাই। যতজন ইউটিউবার এখানে খেলেছে তার মধ্যে দুজন সাবস্ক্রাইবারকে আমি আমার এক লাখ দিয়ে দিতে চাই।
ও,
তুমি কিন্তু খুবই চালাক।
আমি তোমার পড়ে থাকা ন সেকেন্ডটা নিয়ে বলবো যে অনলাইন ওয়েবসাইট স্টার্ট করতে হলে ইউজ করো ডট স্টোর ডোমেন। এই ভিডিওতে এক লাখ ডলার প্রাইজ মানি দিচ্ছে ডট স্টোর, ওরা অসাধারণ। সময় শেষ। ঠিক আছে, যে সব থেকে কম ভোট পেয়েছে
আর সাসপেন্সে রেখো না,
সে হলো ওয়ালি বিয়ার্ড।
কি?
ওয়ালি,
আমি মাইনক্রাফট খেলি বলে তোমরা এটা করলে, তাই তো?
এরপরে সব থেকে কম ভোট পেয়েছে পকি।
না,
এরপরে এলিমিনেট হয়ে যাচ্ছে সে হলো নাইট ফক্স, এলা, ডেভন, বুশট,
আহা,
হ্যাঁ।
Big B.
এ কি হলো?
আমাদেরকে তোমরা পরে বলো বায়ুমণ্ডলে অক্সিজেন কেমন আছে, কারণ আমরা তোমাদেরকে লঞ্চ করব।
ও
ও
তোমরা এখন টপ থ্রিতে।
এটা হতে পারে না।
তারিক, আমরা টপ থ্রিতে।
ভাই, বিশ্বাসই হচ্ছে না।
আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু স্ক্রিপ্টেড নয়।
সার্ভার, ফাইনাল তিনটে পোডিয়াম ওপরে তোলো।
ওরা ওপরে উঠছে।
স্টেক থার্ড হলো তারিক সেকেন্ড।
এটা কি হলো? আরে আমি কোনোদিন কিছু জিতিনি।
আর এবার আমরা রিভিল করব চ্যান্ডলার কি এক লাখ ডলার নিয়ে নেবে নাকি ফিফটি ফিফটি স্প্লিট করবে।
আরে আমি এটা ভুলে গেছিলাম।
এটা হলো কিভাবে ভাই? এটা পাগলামো।
সার্ভার, রিভিল করো ওরা কি প্রাইসটা স্প্লিট করছে।
আমরা ভাগ করব? ও মাই গড।
তারিক, আমরা পেরেছি।
তোমরা এরকম কেন করলে? সবাই মনে করবে আমি আমার বন্ধুদেরকে জিতিয়ে দিলাম, কিন্তু তোমরাই তো ওদেরকে ভোট দিয়ে জেতালে।
হ্যালো, কেমন আছো সবাই? আমি ডিসাইড করেছি এই পঞ্চাশ হাজার কমিক রিলিফ চ্যারিটিতে ডোনেট করব। ওরা রোবলক্সে একটা গেম বানিয়েছে, কিডস রিলিফ সিমুলেটর। আরো জানতে ওদের ওয়েবসাইটে যাও এবং সাপোর্ট করো।